আসসালামু আলাইকুম। আজকে আমি সৌদি আরবের ড্রাইভিং ভিসার আপডেট দেব। তো ইন্টারভিউর তারিখ হচ্ছে আগামী বারো এবং তেরো মে। তো প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। আর কোম্পানির নাম হচ্ছে almarai কোম্পানি। অনেকেই নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। তো এই কোম্পানিতে দুই ধরনের পদবি রয়েছে। প্রথমে যে পদবিটি রয়েছে তা হলো হেভি ড্রাইভার বা ট্রেইলার ড্রাইভার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো বিশ সৌদি রিয়াল এবং এর সাথে টিপস রয়েছে। এছাড়া খাবার বাবদ চারশো সৌদি রিয়াল পাবেন। তো আপনারা বুঝতেই পারতেছেন এই কাজে টোটাল বেতন কিন্তু অনেক বেশি আসবে। তো এই কাজে আপনার বয়স হতে হবে তেত্রিশ থেকে ছেচল্লিশ বছর। তো এই কাজের জন্য যে সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন তা হলো প্রার্থীর অবশ্যই বাংলাদেশি অথবা সৌদি আরবের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে এবং প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে। এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো ফরক্লিফট অপারেটর বা ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট। তো এই কাজে আপনার বেতন হবে আটশো আটাশি সৌদি রিয়াল। আর এই কাজে খাবার বাবদ পাবেন চারশো সৌদি রিয়াল। তো এখানে প্রার্থীর বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। আর প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে। এছাড়া প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে। তো এই কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা এবং শর্তাবলীর কথা যদি বলি, এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা। এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এছাড়া দুই বছর পর আপ ডাউন টিকিট এবং খরচ কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা ইন্টারভিউ সম্পর্কে বিস্তারিত জানতে এবং ভিসা প্রসেসিং সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের বিখ্যাত almarai কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।